বিয়ে বাড়ির চারজনের ডালায় অফার পেয়ে আমি একাই খেয়ে ফেললাম মজাদার এই চারজনের আস্ত মুরগি দিয়ে ডালা, সাথে খেলাম আরো দশ থেকে এগারো রকমের মজার মজার কেক। সো আজকের ভিডিওতে অফারের সরাসরি বিস্তারিত জানতে হলে তোমাদের ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. শীত মানেই হচ্ছে বিয়ে শাদী ডট কম, সাথে মুসলমানি বিভিন্ন ধরনের প্রোগ্রাম লেগেই থাকে। তো সেই উপলক্ষে Jahara's Kitchen হচ্ছে অফারে ছড়াছড়ি দিছে, আর সেটা দেখে আমি এই মজার মজার খাবারগুলো অর্ডার করে দিয়েছি। আজকে আমি ট্রাই করবো এগারো রকমের মজা মজার কেক, সাথে হচ্ছে এই বিয়ে বাড়ির ডালা। আর এই বিয়ে বাড়ির চারজনের ডালা হচ্ছে পনেরোশো টাকা প্রাইস, কিন্তু এখন অফারে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবা। এখানে থাকবে আস্ত একটা মুরগির রোস্ট, সাথে থাকবে হচ্ছে চারজনের জন্য পোলাও, চারটা কাবাব, চারটা ডিম, সালাদ। এখন আর দেরি না করে হচ্ছে আমি খাবারগুলো ট্রাই করবো। তো ফার্স্টে আমি কাবাবটা খেলাম, কাবাবটা অনেক মজার ছিল, ট্রাস্ট মি, কাবাবটা এত সফট ছিল, আর কাবাব আমার এমনি পছন্দ, আর এটা অনেক মজার ছিল কাবাবটা। তো এখন হচ্ছে আমি ঝোলটা নিয়ে সুন্দর করে হচ্ছে বিগ বাইট দিব, আর বিগ বাইট দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। আর বিয়ে বাড়ির খাবার তো আমার এমনি অনেক বেশি পছন্দ। উইন্টার আসলেই কিন্তু হচ্ছে বিয়ের ধুম লেগে যায়, আর সেক্ষেত্রে কিন্তু আমরা সবসময় বিয়ের দাওয়াত পাই না। তো আমরা কিন্তু বাসায় এরকম খাবারগুলো অর্ডার করে তারপর হচ্ছে মজা করে বিয়ে বাড়ির খাবারের স্বাদ নিতে পারি। আর এই নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে হচ্ছে Jahara's Kitchen একদম ওয়েডিং সিজন অফার চলবে। সো তোমরা এই চারজনের হচ্ছে ডালাটা, বিয়ে বাড়ির ডালাটা পনেরোশো টাকা, সেটা তোমরা এখন মাত্র অফারে বারোশো টাকায় নিতে পারবা। সো এই সুযোগ মিস করবা না। এখন আমি চারজনের যে আস্ত চিকেন রোস্ট আছে সেটা আমি একাই খাবো, আর আমার এরকম বিগ বাইট দিয়ে খেতে ভালো লাগে, আর বেশি খাবার দেখলে তো আরো বেশি মজা লাগে। ট্রাস্ট মি, রোস্টটা অনেক মজা ছিল। তো এখন আবার আরেকটা বিগ বাইট দিয়ে খাওয়ার পালা। আমি নিজেও বেশ এনজয় করি বিগ বাইট দিয়ে খেতে, আর তোমরা অনেক বেশি পছন্দ করো। তো এখন হচ্ছে আমি লেগ পিস খাবো, আর চিকেনের যে রোস্টের লেগ পিসটা কিন্তু অনেক ভালো লাগে, সাথে হচ্ছে আস্ত ডিম পুরোটা খাবো। অনেকে বলে আপু তুমি কিভাবে এত বিগ বাইট দিয়ে খাও, আসলে আমরা খেতে পারি না, তবে তোমার খাবার দেখে অনেক ভালো লাগে। সো আমার হচ্ছে এভাবে বিগ বাইট দিয়ে খেতে, মুখ ভরে ভরে খেতে অনেক ভালো লাগে। আর আমি তো অনেক ঝাল খাই, তো সাথে আমি একদম দেখো প্রতিটা বাইটে একটা একটা করে কাঁচামরিচ খেয়ে নিচ্ছি। তো তোমরা এই ডালটা কিন্তু অর্ডার করতে পারো Jahara's Kitchen থেকে, মাত্র হচ্ছে বারোশো টাকা অফার প্রাইসে, এমনি রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। তো যে কোনো প্রোগ্রামে হচ্ছে বা বাসায় গেস্ট আসলে কিন্তু আমরা এখন প্রচুর আড্ডা দিতে চাই, সবাই মিলে একসাথে গল্প করতে চাই, সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম ডালাগুলো অর্ডার করে তারপর হচ্ছে সবাই মিলে এনজয় করে খেতে পারো। তো তোমরা কিন্তু অবশ্যই একবার হলো এই উইন্টারে এই ডালাটা ট্রাই করবা। তো অফার মিস করা যাবে না, কারণ এই অফার সীমিত সময়ের জন্য মাত্র নভেম্বর অ্যান্ড ডিসেম্বর মাসে তোমরা পেয়ে যাবা। সাথে হচ্ছে আমি মজা মজা কেকগুলো ট্রাই করবো। ট্রাস্ট মি, এই কেকগুলো খেলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। ফার্স্টে যেটা ট্রাই করবো সেটা হচ্ছে মাঠ কেক। এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, কিন্তু তোমরা অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। এইটা খেলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই কেক অর্ডার করলে তোমরা অন্য কোনো জায়গা থেকে আর মাঠ কেক খাবা না। একদম আমার সব থেকে পছন্দ হচ্ছে কাবাজোর কেক। সেই কাবাজোর কেককে টেক্কা দিতে পারবে এই হোমমেড হচ্ছে মাঠ কেকটা, আর এটা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। আমি তো ভাবতেছি আপু কিভাবে তিনশো পঞ্চাশ টাকায় এই মাঠ কেকটা দেয়, এত মজা, কিন্তু রেগুলার প্রাইস কিন্তু চারশো পঞ্চাশ টাকা, শুধু অফারে তোমরা পাবা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখন ট্রাই করবো হচ্ছে রসমালাই কেক, আর এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, কিন্তু অফারে তোমরা পেয়ে যাবা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই রসমালাই কেক খেলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। অলওয়েজ আমার রসমালাই কেক অনেক বেশি পছন্দের, যেটা হচ্ছে তোমার বিভিন্ন কেক শপে পাওয়া যায় না, কিন্তু এই হোমমেড রসমালাই কেকগুলো মোটামুটি সবার হাতে আমি দেখলাম যে কয়টা কেকের ভিডিও করলাম সবার হাতে মোটামুটি অনেক ভালো। আর এই কেকটা অনেক বেশি মজার ছিল আপুর হাতের। আপুর হাতের কেক খেলে তোমরা আপুর কেকের ফ্যান হয়ে যাবে। এখন যেটা ট্রাই করবো সেটা হচ্ছে ড্রিম কেক, আর এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস চারশো পঞ্চাশ টাকা, কিন্তু অফারে মাত্র তোমরা তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। সো এই অফার মিস করা যাবে না। ড্রিম কেক খেলে তো পুরাই তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণ চকলেটই। যাদের চকলেট খুব বেশি পছন্দ তারা হচ্ছে এটা অর্ডার করবা করবা করবাই। সো এখন আমি যেটা ট্রাই করবো সেটা হচ্ছে ব্লুবেরি, আর এই ব্লুবেরি টাপ কেকের প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু অফারে মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবা। সো তোমরা কিন্তু এই নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে হচ্ছে যে কাউকে ভালো লাগে কেক গিফট করতে পারো, আর কারো বার্থডে হলে তো কথাই নেই, এরকম মজা মজা কেকগুলো কিন্তু তোমরা গিফট করতে পারো, কারণ টাপ কেকগুলো যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় আর কোনো প্যারা হয় না। আর ভাইয়ারা হচ্ছে আপুদেরকে গিফট করতে পারো, যদি কোনো আপু রেগে থাকে তাহলে তাকে কিন্তু এরকম টাপ কেকগুলো দিয়ে দিলে একদম অনায়াসে খুশি হয়ে যাবে। সো এখন যেটা ট্রাই করবো সেটা হচ্ছে রেড ভেলভেট, আর এটার রেগুলার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, কিন্তু অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাওয়া। এটা কিন্তু ক্রিম চিজ ফ্রস্টিং, সো এটা অনেক বেশি মজার। নর্মালি হচ্ছে যে হুইপ ক্রিম সেটা থেকে কিন্তু ক্রিম চিজ ফ্রস্টিং এর দামটা একটু বেশি হয়, প্রাইসটা বেশি হয়, আর টেস্টও অনেক ভালো আসে। অথেন্টিক রেড ভেলভেট মানে হচ্ছে ক্রিম চিজ ফ্রস্টিং থাকবে। এখন যেটা ট্রাই করব সেটা হচ্ছে অরেঞ্জ টাপ কেক, আর এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, কিন্তু মাত্র দুইশো আশি টাকায় অফারে তোমরা পেয়ে যাবা। সো এটা মিস করা যাবে না। যাদের অরেঞ্জ ফ্লেভার পছন্দ তারা ডেফিনেটলি এটা অর্ডার করতে পারো, আর এটা অনেক বেশি টেস্টি। আপুর হচ্ছে মানে পেজে সবগুলো কেক অনেক বেশি মজার, অনেক মজার। আমি বলবো না যে কোন কেকটা কম মজা। এখন যেটা ট্রাই করবো সেটা হচ্ছে লেমন কেক, আর এটার রেগুলার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু অফারে মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবা। আপু একদম নভেম্বর ডিসেম্বর জুড়ে হচ্ছে একদম ফাটাফাটি অফার দিছে। তোমরা শুধু এই কেকগুলো না, টাপ কেক ছাড়াও তোমরা বার্থডে কেক, ওয়েডিং কেক কিংবা যে কোনো ক্রিম কেক, পাউন্ড কেক তোমরা হচ্ছে অফার মূল্যে পেয়ে যাবা, সেজন্য তোমরা পেজে নক দিতে পারো। সো এখন যেটা ট্রাই করব সেটা হচ্ছে চকলেট কেক, আর এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, কিন্তু অফারে মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবা। ভাবা যায়, এই কেকটা এত বেশি মজার, একদম চকলেটই। যারা চকলেট কেক পছন্দ করো তারা এটা অর্ডার করতে পারো। আর আমার কেকগুলো খাওয়ার পর কিন্তু আমি সবাইকেই দেই, সবাইকেই টুকটাক খাওয়াই। তো সবাই খেয়ে বলছে যে আপুর হাতের কেক অনেক বেশি মজার। তো তোমরাও কিন্তু এই মজার মজার কেকগুলো খেতে চাইলে জাহারাস কিচেন অর্ডার করতে পারো, কারণ এখন কিন্তু সীমিত সময়ের জন্য এই দুই মাস জুড়ে অফার চলতেছে। এখন আমি ট্রাই করবো বাটার স্কচ ফ্লেভার, আর এই টাপ কেকটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, কিন্তু অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবা। কিছু ফ্লেভারের কেক থাকে সেগুলো যেখান থেকেই কিনো না কেন প্রাইস একটু বেশি, সেটা হোমমেড হোক অথবা যে কোনো কেক শপ হোক। তো এখন যেটা আমি ট্রাই করবো সেটা হচ্ছে স্ট্রবেরি, আর এইটার টাপ কেকের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, কিন্তু অফারে মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবা। আর এখানে হচ্ছে কেকটা এত বেশি সফট ছিল, আপুর কেকগুলো এত বেশি সফট, প্রতিটা কেক এত স্পঞ্জি, খেতে অনেক বেশি ভালো লাগতেছে। আর উপরে হচ্ছে একটু জেলো ছিল, ওইটাও আমার খেতে অনেক ভালো লাগতেছিল। তো আজকে আমি কেক খেতে খেতে পাগল হয়ে যাচ্ছি, এত মজার মজার কেক। সো এখন যেটা ট্রাই করবো সেটা হচ্ছে ব্রাউনি, আর ব্রাউনি লাভারদের জন্য ব্রাউনি বক্স ছয় পিস মাত্র চারশো টাকায় পেয়ে যাবা। সো আমি চার পিস অর্ডার করছিলাম, তো তোমরা কিন্তু ছয় পিস নিতে পারবা মাত্র চারশো টাকায়। এটা কিন্তু অফার চলতেছে। আর ব্রাউনিটা এত বেশি মজার, আমি ভিডিও করতেছি দেখে, না হলে আমি এটা আইসক্রিম দিয়ে তোমাদেরকে খেয়ে দেখাতাম। পরে যখন আমি এই ব্রাউনিটা আইসক্রিম দিয়ে ট্রাই করছি, ট্রাস্ট মি, এত বেশি ইয়াম লাগতেছিল, এত বেশি মজা লাগতেছিল। তোমরা অবশ্যই এই ব্রাউনিটা অর্ডার করবা। আর আপুর পেজে কেকগুলো সত্যি অনেক বেশি মজার, আমি তোমাদেরকে হাইলি রেকমেন্ড করবো আপুর পেজে কেকগুলো একবার হলো ট্রাই করবা। আর তোমাদের যদি বিয়ে বাড়ির এই ডালা দরকার হয়, অবশ্যই তোমরা এই চারজনের ডালাটা অফারে মাত্র হচ্ছে বারোশো টাকায় নিতে পারবা, কিন্তু রেগুলার প্রাইস কিন্তু পনেরোশো টাকা। সো নভেম্বর এন্ড ডিসেম্বর মাস জুড়ে কিন্তু জাহারাস কিচেন এই ফাটাফাটি অফার দিছে। সো তোমরা কিন্তু অফারটা লুফে নিতে পারো। জাহারাস কিচেনের পেজটা আমি স্ক্রিনে দিয়ে দিব আর ক্যাপশনেতে লিঙ্ক দেওয়া থাকবে। সো আজকের ভিডিও কেমন লাগছে আমাকে জানাতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.